বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট এবার ভোটে তিনশো তিপ্পান্ন থেকে তিনশো তিরাশি আসন পেতে পারে। একই সঙ্গে কংগ্রেস নেতৃত্বাধীন India জোট পেতে পারে একশো বাহান্ন থেকে একশো বিরাশি আসন। ভারতের কেন্দ্রে সরকার গঠন করতে প্রয়োজন দুশো বাহাত্তরটি আসন। তাই ম্যাজিক সংখ্যা থেকেও বিজেপির আসন প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি বলে আভাস দিচ্ছে একাধিক সমীক্ষা। ভারতের শীর্ষস্থানীয় সমীক্ষক সংস্থা সি ভোটার এবিপি আনন্দের যৌথ বুথ ফেরত মত বলছে, বিজেপি এবার এককভাবেই তিনশো পনেরো আসন পেতে পারে, আর কংগ্রেসের ঝুলিতে যেতে পারে চুয়াত্তরটি আসন। শনিবার সাত দফার ভোট পর্বের শেষ দফা ভোট পর্ব শেষ হতেই এক এক করে দেশটির গণমাধ্যমগুলো বুথ ফেরত সমীক্ষা প্রকাশ করতে শুরু করে। আর সেখানেই এমন আভাস পেয়ে কার্যত খুশি গেরুয়া শিবির। তবে এটাও সত্যি যে দেশটির প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী চারশো আসনের বেশি আসন পেয়ে বিজেপি সরকার গড়বে বলে যে দাবি করেছিলেন, সেই দাবি কিন্তু এই বুথ ফেরত সমীক্ষা পুরোপুরি খারিজ করে দিয়েছে। দেশটির অধিকাংশ সমীক্ষক সংস্থার আভাস, উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, রাজস্থানে বিজেপি তাদের অবস্থান ধরে রাখবে। অন্যদিকে দক্ষিণ ভারতের কেরলেও বিজেপি এবার খাতা খুলতে পারে বলেও আভাস সমীক্ষায়। আর মমতার রাজ্যে পশ্চিমবঙ্গেও তৃণমূলের চেয়ে বেশি আসন প্রাপ্তির সম্ভাবনাও দেখাচ্ছে সমীক্ষা। দেশটির তিনটি বড় সমীক্ষক সংস্থা C Voter, Axis My India, Today's Chanakya এর সমীক্ষার গড় হিসেব করলে মমতার রাজ্যে মোদির দল এবার পঁচিশটিরও বেশি আসন পেতে পারে, আর তৃণমূলের ঝুলিতে যেতে পারে পনেরোটি আসন। যদিও বুথ ফেরত সমীক্ষা আভাস মাত্র, চূড়ান্ত ফল প্রকাশ হবে চার জুন। সুব্রত আচার্য, সময় সংবাদ, ভারত।